যে কারণে চুল পড়ুক না কেন, চুলের প্রতি একটু যত্নশীল হলেই চুল পড়াকে বন্ধ করা সম্ভব। প্রত্যেকটা মেয়েই চুল নিয়ে বেশ চিন্তিত। অনেক কিছু ব্যবহার করার পরেও তাদের চুল পড়া বন্ধ হয় না, এমনকি চুলের বৃদ্ধিও বাড়ে না। আর এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, পাশাপাশি নিতে হবে সপ্তাহে দুই দিন চুলের যত্ন। তাই চুলের যত্ন নেওয়ার জন্য চমৎকার একটি হেয়ার প্যাক আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা আপনার চুল পড়া তো বন্ধ করবেই, পাশাপাশি চুলগুলোকে অনেক ঝরঝরে ও মসৃণ করে তুলবে এবং নিয়মিত এটি ব্যবহার করে থাকলে অবশ্যই আপনার চুলের বৃদ্ধি বেড়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, এর জন্য প্রথমেই আমার দরকার কালো জিরা। আপনারা কালো জিরাকে ব্লেন্ড করে নিতে পারেন, চাইলে এটি পেস্ট করেও নিতে পারেন। এবার এতে দিব দুই চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল শুধু আমাদের ত্বকের জন্যই নয়, চুলের জন্য অনেক উপকারী। চুলের ঘনত্ব বাড়াতে এবং চুলকে ঝরঝরে করতে গোলাপ জল চমৎকার কার্যকর। এরপর এতে দেব এক চামচ পরিমাণ টক দই। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। চুল পড়াকে বন্ধ করে চুলকে লম্বা, ঘন ও সুন্দর করতে কালো জিরা অসাধারণ কাজ করে। এটা চুলের ফলিকলকে চাঙ্গা ও শক্তিশালী করে তোলে, ফলে মাথার ত্বকে নতুন চুল গজায়। টক দইয়ে প্রচুর পরিমাণে প্রোটিন, জিঙ্ক ও ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা চুলের যত্নে চমৎকার কাজ করে। মাথার ত্বক থেকে খুশকি দূর করার পাশাপাশি চুলের রুক্ষ ভাব দূর করে, চুলকে নরম ও ঝরঝরে করে তোলে। তো ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটি আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন। এইভাবেই দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিন। তারপর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলগুলোকে পরিষ্কার করে নিন। চুলের সমস্ত সমস্যাগুলোর সমাধান করার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুই দিন করে ব্যবহার করুন। এর ফলে আপনার চুল ভিতর থেকে পুষ্টি পাবে এবং চুল ঘন হতে থাকবে। পাশাপাশি চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধিও বেড়ে যাবে। চুলে থাকবে সিল্কি ও শাইনি ভাব। তো বন্ধুরা, চুলের যত্নে অবশ্যই এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখুন, আশা করছি উপকার পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।